আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার বিকাশ অ্যাপ দিয়ে কিভাবে আপনি এই ঈদে ঈদ সালামি পাঠাবেন আপনার প্রিয়জনের নাম্বারে। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো, সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি ঈদ সালামি কিন্তু আপনার প্রিয়জনকে বিকাশের মাধ্যমে ঈদ সালামির ব্যানার সহ আপনার টেক্সট মেসেজ সহ কিন্তু আপনি পাঠাতে পারবেন। তো কিভাবে পাঠাবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা বিকাশ সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তারপর এখানে আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো সেন্ড মানি অপশনে টাচ করার পর এখান থেকে আপনি যে নাম্বারে আপনি টাকা পাঠাতে চাচ্ছেন তো সেই নাম্বারটি আপনি এইখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন নাম্বার নাম্বার, তো এই সার্চ বক্সে আপনার যে নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন তো সেই বিকাশ মোবাইল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো বিকাশ মোবাইল নাম্বার বসিয়ে দিয়ে তারপর এখানে আপনি নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে হ্যাঁ নাম্বারটি সঠিক, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, তারপর আছে ঈদ মোবারক। তো এখানে আপনি দুই নাম্বারটা আপনি এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো দুই নাম্বারটা ঈদ সালামি সিলেক্ট করার পর এখানে আপনি ব্যানারগুলি দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যানারটা দেখাচ্ছে। তো এখানে দুটি ব্যানার দেখাচ্ছে। তো ডান সাইডেরটা আমি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন তো এটাও কিন্তু একটা ব্যানার। তো তারপর এখানে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচে একটা মেসেজের অপশন আছে। তো এখানে আপনি আপনার যে কোনো টেক্সট মেসেজ আপনি এখানে লিখে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঈদ মোবারক তো এটা লিখে দিয়েছি। তো আপনি এখানে যে কোনো টেক্সট মেসেজও কিন্তু আপনি পাঠাতে পারবেন। তো তারপর এটা সেন্ড করার জন্য এখানে সেভ করে এগিয়ে যান, এখানে আপনি টাচ করে দিবেন।
তো এখন আপনার এখানে টাকার পরিমাণটা বসিয়ে দিবেন। তো আমার টাকার পরিমাণটা আমি বসিয়ে দিচ্ছি, সাপোজ পঞ্চাশ টাকার পরিমাণটা বসিয়ে দিছি। তো টাকার পরিমাণ বসিয়ে দিয়ে নিচে এগিয়ে যান, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে নিচে এখানে কিন্তু আপনার পিন নাম্বারটা দিতে হবে। তো আমার পিন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো পিন নাম্বার বসিয়ে দিয়ে পিন কনফার্ম করুনে টাচ করে দিবেন। তারপর এখানে নিচে ট্যাপ করে ধরে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমার ঈদ সালামিটা কিন্তু অলরেডি কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু সেন্ড হয়ে গেছে। তো এইভাবে আপনি খুব সহজে কিন্তু ঈদ সালামি আপনার প্রিয়জনকে কিন্তু আপনি ঈদের সালামি ব্যানার সহ সাথে আপনি টেক্সট মেসেজ সহ কিন্তু আপনার প্রিয়জনকে ঈদ সালামি খুব সহজেই কিন্তু পাঠাতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
খাইয়া খাইয়া মানে কাজ করে লাগছে। আরো।